তানিশা বলল, মা আজ বাদরটাকে দেখছি না যে, কই সে? তানিশা কথা বলতেই তানিশার মা কান্না করে বলল, মারে আমার মনে হয় রনি আমাদেরকে ছেড়ে অন্য কোনো শহরে চলে গিয়েছে। তানিশা বলল, কি বলছো, চলে গেছে মানে? কোথায় গিয়েছে? আমরা ছাড়া ওর কে বা আছে? তানিশার চোখের কোণে ইতোমধ্যে পানি জমে গিয়েছে। তানিশা ভাবতেই পারছে না যে তাদেরকে ছেড়ে এভাবে চলে যাব আমি। এখন তানিশা নিজেই নিজেকে মনে মনে গালি দিচ্ছে, হয়তো রক্তের সম্পর্কের ভাই না, কিন্তু ভাইয়ের চেয়েও তো কম ছিল না, আর তাকেই কিনা বাজে ভাষায় অপবাদ দিয়েছে। এসব ভাবতেই তানিশা কান্না করে দিয়ে বলল, মা এখন আমি কার সঙ্গে ঝগড়া করব, ও তো চলে গেল। কাকিমা কান্না স্বরে বললেন, মারে সেদিন যদি এসব কথা না বলতি তাহলে ও হয়তো আমাদের ছেড়ে যেত না। যদিও ও আমার পেটের সন্তান না, তারপরও ও তোকে নিজের বোন ভাবতো। এমন একজনকে কেমনে এসব বাজে কথা বললি? তোর মুখে কি একটুও আটকায়নি তখন? তানিশা বলল, মা আমার ভুল হয়েছে, সেদিন রাগের মাথায় এসব উল্টাপাল্টা কথা বলেছি, কিন্তু তুমি ওকে চলে যেতে দিলে কেন? কাকিমা বললেন, আমিও জানতাম না। তোদের কলেজের প্রিন্সিপাল আমাকে কয়েক ঘন্টা আগে ফোন করে বলল ও নাকি কলেজ থেকে টিসি নিয়েছে। তার কারণস্বরূপ এটাও বলেছে আমরা নাকি সপরিবারে ঢাকায় চলে যাচ্ছি। একথা প্রিন্সিপাল শুনে টিসিটা দিয়েছে। তানিশা বলল, মা রনি তাহলে আমাদের এখানে আর আসবে না? কাকিমা বলল, তুই ওকে ভালোভাবেই চিনিস, ছোট থেকেই ও একটু জেদি, যা বলে তাই করে। আমাদের এখান থেকে যেহেতু চলে গিয়েছে তখন মনে হয় না আর ফিরে আসবে। এটা ভাবতেই ভেতরে দুমড়ে মুচড়ে উঠছে। অন্যদিকে রিদিতাও অনেক আগ্রহ নিয়ে বসে আছে, কাল কলেজে গিয়ে সব ভুল বোঝাবুঝি ভেঙে রনিকে প্রপোজ করবে সে। কিন্তু রিদিতার মাথায় একটা চিন্তাই বারবার খেলছে, ও কি আমাকে ক্ষমা করে ভালোবাসতে পারবে নাকি রিজেক্ট করবে? না, এমন কিছুই হবে না। যে ছেলে আমার পিছনে দুই বছর পড়ে থাকতে পারে তাকে আমি যদি নিজে আগ বাড়িয়ে প্রপোজাল দিই সে তো আমাকে ফিরিয়ে দিতে পারবে না। রিদিতা আনমনে ভেবে কিছুটা আনন্দিত হয়ে উঠল। এর মধ্যেই তানিশার কলে রিদিতার ফোন বেজে উঠল। রিদিতা ফোন রিসিভ করে বলে উঠল, তোর ভাইকে কি ম্যানেজ করেছিস? তানিশা বলল, কিছুই ম্যানেজ করতে পারিনি, তার আগেই সব শেষ হয়ে গেল। তানিশার কান্না শুনে রিদিতা কিছুটা ভয় পেয়ে বলে উঠল, তানিশা বাসায় কিছু হয়েছে? কান্না করছিস কেন? তানিশা বলল, রনি আমাদের বাসা ছেড়ে চলে গিয়েছে, আর কোথায় কার কাছে চলে গেছে কিছুই বলে যায়নি, কলেজ থেকেও টিসি নিয়ে ফেলেছে। এখন নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে রে। সেদিন যদি ওসব বাজে কথা না বলতাম তাহলে হয়তো আমাদের ছেড়ে চলে যেত না। সরি রে, তোদের দুজনকে আর মিলিয়ে দিতে পারলাম না। তানিশার কথা শোনা মাত্রই রিদিতা যেন পাথর হয়ে গেল। এখন রিলেশন হবে তো দূরের বিষয়, সে যে তার সঙ্গে না বুঝে অন্যায়টা করেছে তার ক্ষমাও নিতে পারবে না। এসব ভেবে রিদিতা শব্দ ছাড়াই কান্না করতে লাগলো। রিদিতা এসব ভাবতেই তানিশা ওপাশ থেকে বলে উঠল, হ্যালো রিদিতা, কথা বলছিস না কেন? আচ্ছা পরে কথা বলবো নে, এখন রাখছি। এইদিকে রিদিতা ফুপিয়ে কান্না করতে লাগলো। রিদিতার মা তা শুনতে পেরে জিজ্ঞেস করে উঠল, রিদিতা মা কান্না করছিস কেন, কি হয়েছে আমাকে বল। রিদিতা কান্না করতে করতেই বলল, মা আমার দ্বারা এত বড় অন্যায় কিভাবে হয়ে গেল? রিদিতার মা বলল, রিদিতা মা আমার কান্না করিস না, কি হয়েছে সেটা আমাকে বল। তারপর রিদিতা শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু ঘটনা ঘটেছে তার সবকিছু ভেঙে তার মার কাছে বলল। রিদিতার মাও রীতিমতো অবাক হয়ে গেল। তার ঘটনা শুনে রিদিতার মা তার মেয়েকে সান্ত্বনা দিয়ে বলে উঠল, প্রকৃতপক্ষে তোর তো কোনো দোষ নেই রে মা, যা কিছু করেছে ওই দুর্জয়, তোদের মাঝে ভুলটা ওই শয়তানই তুলে ধরেছে, কিন্তু মাঝখানে নির্দোষ ছেলেটা এভাবে এলাকার লোকের সামনে অপদস্থ হলো, সেদিকে লক্ষ্য করতেই আমার নিজেকে অনেক ছোট মনে হচ্ছে। তাছাড়া তোর বাবা একথা শুনলে অনেকটা ভেঙে পড়বে। রিদিতা বলল, বাবাকে এ বিষয়ে জানানোর দরকার মা। এর মধ্যেই শফিক সাহেব এসে বলতে লাগলো, কি রিদিতা মামুনি, সেই ছেলেটা কি তোমাকে আর এখনো বিরক্ত করছে? যদি আরেকবারও আমার মেয়ের সঙ্গে ইফটিজিং করার চেষ্টা করে তাহলে কোনো কিছু না ভেবেই ওকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। রিদিতা বলল, বাবা, আমরা যাকে ইফটিজার ভেবে এলাকার সবার সামনে অপমান অপদস্থ করেছি সে আসলে এমন কিছুই করেনি। শফিক সাহেব বললেন, এই রিদিতার মা, শুনছো তোমার মেয়ের কথা? এসব কি বলছে কিছুই তো বুঝতে পারছি না। রিদিতার মা বললেন, আমি বলছি শোনো তাহলে। এই বলে রিদিতার মা সবটা শফিক সাহেবকে জানালো। শফিক সাহেব ঘটনাটি জানার পর সোফায় বসে পড়লো আর অনুশোচনায় বলে উঠল, আমার রাজনৈতিক ক্ষমতা থাকলেও কখনো কারোর সাথে অন্যায় কিংবা ক্ষমতার অপব্যবহার করিনি। আজ আমার দ্বারা নির্দোষ ছেলেটা এভাবে শাস্তি পেল। রিদিতার মা বলল, এখন এসব বলে কি হবে, যা হবার তা তো হয়েই গেছে। শফিক সাহেব বললেন, রিদিতা মা চল, আমরা বরং রনির কাছে গিয়ে আমাদের ভুল স্বীকার করে নেই আর ক্ষমা চেয়ে নেই। রিদিতা কান্না করে বলল, বাবা, সেটা সুযোগও এখন নেই। কিছুক্ষণ আগে জানতে পারলাম ও কাউকে কিছু না বলে এই শহর ছেড়ে অন্য শহরে চলে গিয়েছে। শফিক সাহেব তার মেয়ের কথা শুনে রীতিমতো অবাক হয়ে বলে উঠল, শেষ পর্যন্ত ছেলেটা ক্ষমা চাওয়ার সুযোগটাও দিল না।